একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায় যাচ্ছে তাই করা যায় এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে আপনি আমাকে বলেন আজকে যদি এই আন্দোলন সফল না হতো আসিফ সার্জিস হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল তারা হয়তো বা টিকেও যেতে পারত মানে এদিক সেদিক পালিয়ে সেনা প্রধান পারত ওনার কোর্ট মার্শাল হতো না ওনার ফাঁসি হতো না কারণ উনি তো ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে উনি সরকারের আদেশ পালন করবেন না সরকার যে গুলির আদেশ দিচ্ছে নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে সেনা প্রধান তো সেই আদেশ ফলো করেন নাই খেয়াল করেছেন যে জনাব নাসির উদ্দিন পাটোয়ারি যিনি এনসিপির একজন অনেক বড় নেতা তিনি বলেছেন মানে শিক্ষাঙ্গনকে নষ্ট করেছেন ওয়াহিদুদ্দিন ভাই অর্থ মন্ত্রণালয়কে নষ্ট করেছেন সালেউদ্দিন ভাই এবং আইন মন্ত্রণালয়কে নষ্ট করেছেন আসিফ নজরুল ভাই সুতরাং তিনজনকে প্রত্যাগ করতে হবে মানে আপনার কাছ থেকে এটা জানতে চাইবো যে মানে এই ব্যাপার আপনার মন্তব্যকে এবং খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হইতাম ওনাদের যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনুস ভাই ইউনুস ভাইকে অপত্যাগ করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানুষ যারা এক এক সময় এক দিকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না খুব স্থিতি অবস্থা নির্দেশক না আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন তার পোষা রাজনৈতিক দল ছাড়া তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয় বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আজকে পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন না ঠিক উনি বলেননি উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন এখানে কয়েকটি বিষয় লক্ষণীয় গণমাধ্যমের রিপোর্টে দেখলাম বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি আমরা দেখলাম জামাতে ইসলামের প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে তাদেরও সেই সুযোগ হয়নি কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল প্রধান উপদেশটা কিন্তু এনসিপির আসেনি এরকম একটি কেবলমাত্র মাহফুজ ছিল আসিফ ছিল এবং সেখানে হাসনাত আবদুল্লাহ ছিল সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে সাংবাদিকদের কাছে সব খবর যায় না সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যে খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক এখানে অনেকগুলো বিষয় আছে এই কথা হঠাৎ করে ডক্টর ইউনুস নাহিদের মুখ দিয়ে বলালেন কেন এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ তিনি শিশুতোষ মানুষ তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে ডক্টর ইউনুস তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন নট অনলি ডক্টর ইউনুস উইথ ইজ এন্টায়ার টিম ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না আমি থাকলাম না আমি চলে গেলাম কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে রাষ্ট্রের প্রধান রাষ্ট্রের চালক ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক দিকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না খুব স্থিতি অবস্থা নির্দেশক না আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন তার পোষা রাজনৈতিক দল ছাড়া তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে ইভেন তিনি বাংলাদেশের সবচেয়ে আমি বলবো দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে বলা হয় বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন এবং হাসনাতের মতন সার্জিসের মতন আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমান সূচক কথাবার্তা যখন তখন বলে লেখে আমরা চিন্তাও করতে পারি না এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের বিএনপি বলেন অন্যান্য রাজনৈতিক দলের বলেন তারা কেউ কল্পনাও করতে পারে না যে রকম একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায় যাচ্ছে তাই করা যায় এত দিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে আপনি আমাকে বলেন আজকে যদি এই আন্দোলন সফল না হতো আসিফ সার্জিস হাসনাত তারা কিন্তু বহু বছর ধরে আওয়ামী লীগের ছাত্রলীগের হয়ে কোনোভাবে টিকে ছিল তারা হয়তো বা টিকেও যেতে পারতো মানে এদিক সেদিক পালিয়ে সেনাপ্রধান পারতো ওনার কোর্ট মার্শাল হতো না ওনার ফাঁসি হতো না কারণ উনি তো ঠান্ডা মাথার সিদ্ধান্ত নিজেরা উনি সরকারের আহ আদেশ পালন করবেন না সরকার যে গুলির আদেশ দিচ্ছে নিজের দেশের জনগণের উপর গুলি চালানোর আদেশ দিচ্ছে সেনা প্রধান তো সেই আদেশ ফলো করেন নাই এবং তিনি এমন সেনা প্রধান তাকে যদি আপনি ওনার আগের সেনা প্রধানের সঙ্গে তুলনা করেন তাহলে খুব ভুল হবে বাহিনীতে এবং বাহিনীর বাইরে ওনার একটা আলাদা ইমেজ আছে ওনার একটা আলাদা সুনাম আছে ওনার একটা আলাদা সম্মান আছে সুতরাং এই মানুষটিকে যেভাবে হেনস্থা করা হয়েছে গত নয় মাসে দ্যাট ইজ ভেরি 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 আনফরচুনেট আরেকটা বিষয় হতে পারে ডক্টর ইউনুসের সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথেবি গেছেন যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে বিজেপি দৌড়িয়ে যাবে না না আপনাকে ছাড়া তো আমরা বলেই যাব দেশ ডুববেই যাবে দেশ বঙ্গোপসাগরে চলে যাবে এরকম একটা কিছু হয় তুমি আশা করি আজকে শুক্রবার খেল করেন বৃহস্পতিবারের নাটকটা হোক হ্যাঁ আজকে শুক্রবার আর আজকে হচ্ছে ডক্টর ইউনুস যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন

যে যিনি এনসিপি একজন অনেক বড় নেতা তিনি বলেছেন মানে শিক্ষাঙ্গন নষ্ট করেছেন ওয়াহিদুদ্দিন ভাই অর্থ মন্ত্রনালয় নষ্ট করেছেন সালেউদ্দিন ভাই এবং আইন মন্ত্রনালয় নষ্ট করেছেন আসিফ নজরুল ভাই সুতরাং এই তিনজনকে প্রত্যেক করতে হবে মানে আপনার কাছে এটা জানতে চাইবো যে মানে এই ব্যাপার আপনার মতপকে এবং খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হইতাম ওনারা যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনুস ভাই ইউনুস ভাইকে উপত্যগ করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর সাদাত হোসেনের কাছে জানতে চাইবো যে ইউনুস সাহেব আজকে বলছেন যে পত্রিকার খবরে প্রকাশ ওদেরকে সংযত হই